বিশ্বের ১০টি দৈত্যাকার গাড়ি, একটাতে সুইমিং পুল, হেলিপ্যাড। বন্ধুরা, আজ আমরা দেখব এমন কিছু গাড়ি যেগুলো এত বড় যে ছোটখাটো একটা বাসার মতোই মনে হবে। কিছু গাড়ির ভিতরে রয়েছে সুইমিং পুল, আবার কিছুতে বসানো হয়েছে হেলিপ্যাড। বিশ্বাস না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তালিকার প্রথম গাড়িটি আপনাকে সত্যিই চমকে দেবে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এর মধ্যে কোন গাড়িটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। ১০ নাম্বার গাড়িটি হলো মার্সিডিজ বেঞ্জ XL। এটি দেখতে সাধারণ মার্সিডিজের মতোই, কিন্তু এটির দৈর্ঘ্য একেবারে ডাবল। এত বড় যে এটি চালানোর জন্য একজন নয়, বরং দুইজন ড্রাইভার দরকার হয়। এই গাড়িতে রয়েছে আলট্রা লাক্সারি ইন্টেরিয়র, যার মধ্যে রয়েছে high end sound system, leather seat এবং বিশাল এলইডি স্ক্রিন। এটি কি আপনার ড্রিম কার হতে পারে? কমেন্টে জানান। ৯ নম্বর গাড়িটি হলো হামার S1 extend. এটি বিশ্বের অন্যতম দীর্ঘতম হামার। যদি মনে করেন হামার এমনিতেই বড়, তাহলে এর দৈত্যকার বাসন দেখে অবাক হয়ে যাবেন। এটি এত বড় যে একবারে ২০ জন যাত্রী বহন করতে পারে। ভেতরে রয়েছে বিলাসবহুল আসন, একটি ছোট বার এবং বিশাল সাউন্ড সিস্টেম। এমন গাড়িতে একবার রাইড দিতে চান। ৮ নাম্বার গাড়িটি হলো লিমো বাস। এটি এমন একটি গাড়ি যা মূলত বাসের মতো বড়, কিন্তু লিমোজিনের সব বিলাস বহুল ফিচার নিয়ে তৈরি করা হয়েছে। ভেতরে আপনি পাবেন স্টার লাইটিং, প্রাইভেট কেবিন, ৪০ inch TV, এমনকি ছোটোখাটো একটি মিনি বারও। এরকম গাড়িতে করে যদি আপনার শহরের রাস্তায় ঘুরে বেড়াতে পারেন, কেমন লাগবে? ৭ নম্বর গাড়িটি হলো the American dream limousine. এটি বিশ্বের দীর্ঘতম লিমোজিনগুলোর মধ্যে একটি, যা দৈর্ঘ্যে ৩০ মিটারের বেশি, যা দৈর্ঘ্য ৩০ মিটারের বেশি। এই লিমোজিনে রয়েছে সুইমিং পুল, জ্যাকুজি এবং হেলিপ্যাড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই গাড়ির উপরে হেলিকপ্টার ল্যান্ড করানোর সুবিধা রয়েছে। আপনার কি মনে হয় এটি পৃথিবীর সবচেয়ে লাক্সারি গাড়ি? কমেন্টে লিখুন। ১ নম্বর হলো ট্রান্সফরমার ট্রাক। ট্রান্সফরমার ট্রাক এটি শুধু বিশাল গাড়ি নয়, বরং এটি রোবটে পরিণত হতে পারে। এই ট্রাকটি চালিয়ে কোথাও গেলে সবাই আপনাকে হিরো ভাববে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি মুহূর্তে বিশাল এক রোবটে পরিণত হতে পারে। বন্ধুরা, আজ আমরা দেখলাম বিশ্বের সবচেয়ে দৈত্যকর 10টি গাড়ি। কোনটি আপনার সবচেয়ে পছন্দ হয়েছে কমেন্টে জানান। আমেরিকান ড্রিম, বিশ্বের সবচেয়ে লম্বা লিমোজিন। এই গাড়িটির দৈর্ঘ্য 100 ফুটেরও বেশি। এতে আছে একটি ইট ট্রাক, সুইমিং পুল, হেলিপ্যাড, এমনকি ওয়াটার বেড। এই গাড়িটি তৈরি হয়েছে ধনী ব্যক্তিদের জন্য, যারা একেবারে বিলাসী জীবন যাপন করতে চান। বিগফুট দৈত্যকার monster truck. এই ট্রাকটি এত বড় যে এটি সাধারণ ট্রাকের উপর দিয়ে চলে যেতে পারে। বিশাল আকার চাকাগুলো এত বড় যে এক একটা প্রায় 10 ফুট উঁচু। এটি মূলত রেসিং এবং কি স্টান্ট শোয়ের জন্য ব্যবহার করা হয়। ডাবল ডেকার সুপার বাস, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাস। আপনি যদি রাজকীয় ভ্রমণ করতে চান তাহলে এই বাস আপনার জন্য। এতে আছে চামড়ার সিট, প্রাইভেট কেবিন, এমনকি ছোটোখাটো রান্নাঘর। এটিতেও উচ্চগতির ইঞ্জিন লাগানো, তাই এটি একেবারে স্পোর্টস কারের মতো দ্রুত গতির। ট্রান্সফরমার ট্রাক, বাস্তব জীবনে অপটিমাস প্রাইম। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো সিনেমার স্পেশাল ইফেক্ট নয়। এই ট্রাকটি আসলে একটি রোবটে রূপান্তরিত হতে পারে। সামরিক বাহিনী এটি বিশেষ মিশনের জন্য ব্যবহার করে। পৃথিবীর সবচেয়ে বড় ট্রাক বেলাজ 7500 710। এই ট্রাকটি এত বিশাল যে এটি একসঙ্গে 450 টন মাল বহন করতে পারে। এটি সাধারণ ট্রাকের চেয়ে প্রায় 10 গুণ বড়।
খনি থেকে মালামাল পরিবহনের জন্য এটি ব্যবহার করা হয়। সুপার ইয়েট গাড়ি পানির উপরে চলতে পারে। বন্ধুরা, এটি শুধু গাড়ি নয়, এটা একটি নৌকাও। এটি পানিতে চলতে পারে এবং মাত্র কয়েক সেকেন্ডে গাড়ি থেকে ইয়টে পরিণত হয়। এমন গাড়ি থাকলে সাগরে ঘুরতে যাওয়া আর স্বপ্ন থাকবে না। বুগাটি ফ্লাইকার আকাশে উড়তে পারে। এই গাড়িটি পৃথিবীর প্রথম বাস্তব ফ্লাইট কার। এটিতে প্রোপেলার যুক্ত করে হয়েছে, যা এটিকে আকাশে উড়তে সাহায্য করে। কিছুদিনের মধ্যে এটি বাজারে আসবে এবং তখন রাস্তার জ্যাম আর কোনো সমস্যা হবে না। ট্রেন কনভার্টেবল গাড়ি রেল লাইনে চলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি গাড়ি যা রেল লাইনে চলতে পারে। এটি শহরের যানজট এড়ানোর জন্য তৈরি করা হয়েছে। এটি সত্যি এক আশ্চর্য প্রযুক্তি। Double decker super car, sports কারের নতুন সংযোজন। এটি এমন একটি গাড়ি যার দুটি স্তর রয়েছে। নিচের স্তরে রয়েছে ইঞ্জিন এবং সিট, আর উপরের স্তরটি পুরোপুরি ট্রান্সপারেন্ট। এতে চড়লে মনে হবে আপনি বাতাসে উড়েছেন। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল গাড়ি রোলস রয়েস সিলভার গোস্ট। এটি এমন একটি গাড়ি যা আসলে রাজকীয়। এতে স্বর্ণের আবরণ রয়েছে এবং ভিতরে হীরা বসানো। এই গাড়ির দাম এত বেশি যে কেবল সুপার ধনী ব্যক্তিরা এটি কিনতে পারেন। বন্ধুরা, এই গাড়িগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এমন আরও মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।